আমরা যারা অল্পতে একটুতে খুশি হয়ে যাই, অল্প অল্প ছোট্ট ছোট্ট জিনিসে অনেক আনন্দ পাই বা শুকরিয়া আদায় করি, হয়তো বা আমাগো মনে হয় অত কষ্ট থাকে না জমা। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আজকে একটু বের হইলাম ব্যাংকের কাজে, মানে আমরা তো লাখ লাখ টাকা জমাবো না, সেই কাজ না, একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলবো আমার মেয়ের জন্য, যে পাঁচশো এক হাজার টাকা মাসে যা রাখতে পারি আলহামদুলিল্লাহ। আর আমার এই পেজেও ব্যাংক সেট আপটা লাগবে, এই জন্য আমার হাজব্যান্ড অনেক রিকোয়েস্ট করার পর সে বলছে আচ্ছা ঠিক আছে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে দিব আনে। তো আমি তো এই জন্য মহা খুশি, এতটুক জিনিস পাই আমি খুবই খুশি। যদি মাসে মাসে পাঁচশো টাকা রাখতেও পারি বা এক হাজার টাকা রাখতে পারি, একদিন কাজে লাগবে যদি আমি পেজে যদি কিছু নাও করতে পারি। এই জন্য নিজেকে না অনেক খুশি মনে হইতেছে, এতটুক জিনিস নিয়ে আমার আজকে অনেক খুশি লাগতেছে। এই খুশিতে তো আমি খিচুড়ি রানবো না, এইটা তো আর হইতে পারে না। আর মানে একটু বৃষ্টি বৃষ্টিও ছিল, আর যাবার সময় অনেক আল্লাহ আল্লাহ করতে করতে গেছি যে জানি বৃষ্টি না হয়। পরে বৃষ্টি হয় নাই, কিন্তু পরবর্তীতে বৃষ্টি হইছে। তো বৃষ্টি হইছে আর একটু খুশিও লাগতাছে মনে, এই জন্য খিচুড়ি রান্না করলাম। আর আমার খিচুড়ি তো ভীষণ পছন্দ, মানে আমার খিচুড়ি হইলে বুঝাই আর কিছু লাগে না। আর বিরিয়ানিটা খিচুড়ির চেয়ে বেশি পছন্দ, ঠিক আছে। তো বিরিয়ানিটা তার ওরকমে খাওয়া হয় না, কারণ বিরিয়ানি খাইতে গেলে গোশ লাগে, মানে বেশি উপাদান লাগে। আর খিচুড়ি ডাল চাল হয়ে গেলেই হয়, একটা ডিম ভেজা আলু ভর্তা আলহামদুলিল্লাহ হয়ে যায়। তো ওই খিচুড়ি টিচুড়ি রান্না করলাম, আবার একটু বড়াও বানা যায়, মানে বড়া বানাইলাম। তো এটা সন্ধ্যার পর বানাইছি, একটু বড়া বানাইছি যাতে একটু খাইতে পারে ওর আব্বু, মানে আমার মেয়ের আব্বু আর আমার মেয়ে। তো আমার মেয়ের আবার ওর আব্বু বলছি, সরি। তো আমার মেয়ের আব্বু মানে বলছিল একটু বড়া বাজো সন্ধ্যাবেলা খাবো আনে, তো এই জন্য একটু বড়া বাজতে নিছি। আর ওদিকে খিচুড়িটাও আমার হয়ে গেছে। তো বড়া এমনি খালি খালি খাবো, আর খিচুড়ির জন্য যদি একটা ডিম বেচবো চেষ্টা মানে ই করছি যে ডিম ভেজে খাইয়ে ফেলাম। তো অল্প স্বল্প আইটেম, মানে অল্প স্বল্প আয়োজন, কিন্তু আলহামদুলিল্লাহ মানে অনেক তৃপ্তি সহকারে খাইছি। তো আমার ভিডিও অনেকেই এখন তারিখ দেখা শুরু করবে, আমি নতুন নতুন দিছি। তো সব কিছুই সীমিত সীমিত আমি করি, রান্না বান্না খাবার দাবার সবই সীমিত, কারণ আল্লাহ আমারে তৌফিকে যা দিছে, রিজিকে যা লেখছে আলহামদুলিল্লাহ। আর আমার এই একই কথা, আর এই এক কথা কেন বলি, সবাই বলবে কমেন্টে এই অল্প স্বল্প খাবার দাবার, এই অল্প স্বল্প ভিডিও, কি টুকটাক রান্না বান্না, এক পদ দুই পদ। এই জন্য আমি একদম ভিডিওতে খোলসা করেই দেই যে আমি অল্প স্বল্প রান্না বান্না করি, অল্প স্বল্পই দেই, আমি দিন পার করে দিই আলহামদুলিল্লাহ। এই নিয়ে আমি অনেক খুশি, অনেক শুক্রিয়া নিয়ে যে আমি বেজার তাই নাই, এটার ভিতরেও তৃপ্তি বা শুক্রিয়া আদায় করলে এটার ভিতরে অনেক মানে আনন্দ। আহামরি গোস্ত পোলা প্রতিদিন খাইলেই যে সুখ, এরা সুখ না। হয়তো বা রিজিকে যেদিন লেখবে ওই দিন খাবো, এখন রিজিকে নাই তাই খাই না, তাই এগুলারও তৃপ্তি অনুসারে বুঝে ভালো খাইতেছি। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে বড় হইতে পারি।